বন্ধুরা, মার্কেটের এই নেগেটিভ সেন্টিমেন্টে যদি আপনি কোনো ফ্রেশ ইনভেস্টমেন্টের অপরচুনিটি খুঁজছেন, তাহলে অবশ্যই আজকের কোম্পানিটাকে আপনারা চেক আউট করে দেখতে পারেন, যেখানে কোম্পানি লাস্ট তিন বছরে চল্লিশ পার্সেন্ট সিএজিআর রেভিনিউ গ্রোথ করেছে এবং চল্লিশ পার্সেন্ট কোম্পানির সিএজিআর বটম লাইন গ্রোথ করে দেখিয়েছে। এবং যদি আমি কোম্পানির লেটেস্ট কোয়ার্টারে ডিআইআই এবং এফআইআই অ্যাক্টিভিটিসের কথা বলি, তাহলে লেটেস্ট কোয়ার্টারেই F I I one percent stake increase করেছে এবং ডিআইআই এ কোম্পানিতে ফাইভ পার্সেন্ট স্টেক ইনক্রিজ করেছে। এবং কোম্পানি তার টোটাল রেভিনিউ এর এইটটি পার্সেন্ট রেভিনিউ এক্সপোর্টের মাধ্যমে ডিপেন্ড করছে, ফরেন মার্কেটের উপর কোম্পানি ডিপেন্ড করে। ইন্ডিয়ান রুপিস রিডিউস হচ্ছে, যার বেস্ট বেনিফিট কোম্পানি পেয়ে যাবে। এবং যদি আমি কোম্পানির বিজনেসের কথা বলি, যেখানে actually company cloud communication platform service provider, আরও ডিটেলে যদি আমি যাই তাহলে কোম্পানি মেসেজিং সার্ভিস প্রোভাইড করে থাকে, ভয়েস সার্ভিস প্রোভাইড করে, ইমেল সার্ভিস প্রোভাইড করে, অ্যানালিটিক্স সার্ভিস প্রোভাইড করে, এছাড়া কোম্পানির মনিটাইজেশন সলিউশনগুলো প্রোভাইড করে থাকে। কোম্পানির বিজনেস মডেলে কি কি অ্যাডভান্টেজ রয়েছে সেই সমস্ত পয়েন্টসগুলো আপনাদের ক্লিয়ার করবো। এমনকি কোম্পানির ফান্ডামেন্টালে কি কি পজিটিভ সাইন রয়েছে, কি কি নেগেটিভ সাইন রয়েছে, কেন আমি মনে করছি এই কোম্পানিটায় গ্রেট অপরচুনিটি হতে পারে, মানে বড় প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে, সেই সমস্ত পয়েন্টসগুলো এ টু জেড আপনাদের প্রোভাইড করার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পুরো ভিডিওটি দেখার পরে যদি মনে হয় কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে পুরো পয়েন্টসগুলো বোঝানোর চেষ্টা করছি। সবার আগে কোম্পানির বিজনেস মডেল সব থেকে ইম্পর্টেন্ট, যেটা বোঝানোর জন্য আমি আপনাদের স্ক্রিনের উপর নিয়ে যাচ্ছি। আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে এই কোম্পানিটা কেন সিলেকশন করেছি, যেখানে কোম্পানির খুবই হাই গ্রোথ এবং কোম্পানি ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং পজিশন। যদি আমি কোম্পানির প্ল্যাটফর্মের কথা বলি, company CPaaS platform service provide করে থাকে, যেখানে কোম্পানি এই ইন্ডাস্ট্রিতে গ্লোবালি একটা লিডিং পজিশন মেনটেন করেছে। কোম্পানি যদি আমি ক্লায়েন্ট লিস্টের কথা বলি, যেখানে আজকের দিনে কোম্পানি টোটাল ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি গ্লোবাল মার্কেটে কুড়িটা লোকেশনে কোম্পানির ফুটপ্রিন্ট রয়েছে। এবং ক্লায়েন্টের কথা যদি আমি আসি, তাহলে কোম্পানির কাছে গ্লোবাল এবং ডোমেস্টিক মিলিয়ে টোটাল দু হাজার পাঁচশো প্লাস অ্যাক্টিভ ক্লায়েন্ট রয়েছে। কোম্পানির গ্রোথ খুবই হায়ার লেভেলে রয়েছে, যেখানে কোম্পানি লেটেস্ট ইয়ারে যদি আমি রেভিনিউয়ের কথা বলি, তাহলে বিয়াল্লিশ হাজার দুশো পাঁচশো বিরাশি মিলিয়ন কোম্পানির রেভিনিউ পোস্ট করেছে। এবং রেভিনিউকে যদি আমি গ্রোথ হিসেবে দেখি, তাহলে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত কোম্পানি তার রেভিনিউকে চল্লিশ পার্সেন্ট সিএজিআর হারে গ্রোথ করেছে। Super duper revenue growth company রয়েছে। এমনকি কোম্পানি যদি আমি প্রফিটেও আসি, তাহলে কোম্পানি তার এবিটডাকেও কিন্তু দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত একচল্লিশ পার্সেন্ট কম্পাউন্ডেড গ্রোথ দেখিয়েছে, যেটা এই ইন্ডাস্ট্রির একদম ফার্স্ট ক্লাস গ্রোথ। এই ইন্ডাস্ট্রি বলে নয়, যে কোনো কোম্পানি যদি চল্লিশ পার্সেন্ট তিন বছরে গ্রোথ করতে পারছে টপ লাইন এবং বটম লাইন, তার মানে সেই কোম্পানির প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স অনেকটাই বেড়ে যায়। তাহলে কোম্পানির বিজনেসটা কতটা গ্রেট, আশা করছি সেই পয়েন্টসটা একদম ফার্স্ট পয়েন্টেই আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। চলুন এবার কোম্পানির গ্লোবাল ফুটপ্রিন্ট এবং কোম্পানির সুপার নেটওয়ার্ক কানেক্টিভিটি আপনাদের দেখাচ্ছি, যেখানে কোম্পানির ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি ফরেন কান্ট্রি থেকেও খুবই স্ট্রং ফুটপ্রিন্ট তৈরি করেছে।
ইন্ডিয়াতে যদি আপনি কোম্পানির ডাইরেক্ট এমএনও দেখেন, যেটা মাত্র ছটা রয়েছে, এবং কোম্পানির ইন্ডিয়ার টোটাল এমপ্লয় কত রয়েছে? পাঁচশো উনত্রিশটা। তার এগেনস্টে যদি আমি গ্লোবাল মার্কেটে দেখি, এ কোম্পানি তার ম্যাক্সিমাম রেভিনিউটাই eighty four percent revenue global মার্কেটের উপর ডিপেন্ড করে, যে কারণে ডলার যত অ্যাপ্রিসিয়েট করবে, রুপিস ডেপ্রিসিয়েশনের কারণে কোম্পানির প্রফিটেবিলিটি তত বেশি ইনক্রিজ হওয়ার চান্স রয়েছে। এবং যদি আমি কোম্পানির আমেরিকান মার্কেটে দেখি, তাহলে কোম্পানির টোটাল তিপ্পান্নটা ডাইরেক্ট এমএনও রয়েছে। এছাড়া সেখানে কোম্পানির দুশো চারখানা ক্লায়েন্ট রয়েছে, মানে ক্লায়েন্ট বলি কেন, এমপ্লয়ি রয়েছে। মিডিল ইস্টে কোম্পানি টোটাল পনেরোখানা ডাইরেক্ট এমএনও রয়েছে। তাছাড়া কোম্পানি আফ্রিকান মার্কেট থেকেও বিজনেস রান করে থাকে। তাছাড়া কোম্পানি ইউরোপিয়ান কান্ট্রি এবং এপেক কান্ট্রিগুলো থেকেও কোম্পানি বিজনেস রান করছে। তো কোম্পানির ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি ফরেন মার্কেটের গ্রোথও পেয়ে যাবে। তো কোম্পানির ডোমেস্টিক মার্কেটে গ্রোথ তো পাবেই, তার সাথে ফরেন মার্কেটে যখনই ডিমান্ড আসবে তখন কোম্পানির সব থেকে বেটার পারফরমেন্সের অপরচুনিটি আপনি এক্সপেকটেশন রাখতে পারেন। এবং এই ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানিগুলোর তুলনায় এই কোম্পানির কাছে আরও একটা অ্যাডভান্টেজ রয়েছে, শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশনের বড় চান্স রয়েছে, কারণ কোম্পানিতে শেয়ার হোল্ডিং প্যাটার্নে ফ্রি ফ্লোট মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এখানে ফ্রি ফ্লোট রয়েছে। যেহেতু একদম কম ফ্রি ফ্লোট রয়েছে, তো যখনই কোম্পানিতে ডিমান্ড আসবে বাম্পার প্রাইস অ্যাপ্রিসিয়েশন কোম্পানির এক্সপেকটেশন আপনি রাখতে পারেন। সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু প্রোমোটার এই কোম্পানিতে হোল্ড করছে এবং continuously number of share holder এখানে রিডিউস হচ্ছে। তার মানে লুজার হ্যান্ডের কাছ থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে, যেটা একটু পরেই কোম্পানির শেয়ার হোল্ডিং অ্যানালাইসিসে আমি আপনাদের ক্লিয়ার কাট দেখিয়ে দেবো। এবং কোম্পানি তার বিজনেস গ্রোথের সাথে সাথে তার ক্লায়েন্ট বেসকেও কিন্তু কন্টিনিউয়াসলি গ্রোথ করছে, যেটা এই কোম্পানির ক্লায়েন্ট কনসেন্ট্রেশন দেখলেই আপনি ক্লিয়ার কাট বুঝতে পারবেন, যেখানে কন্টিনিউয়াসলি নতুন নতুন ক্লায়েন্টকে কোম্পানি বিজনেসে অ্যাড করছে, যেটা কোম্পানির বিজনেসকে ইমপ্রুভ করছে, মানে বিজনেসকে রিস্ক ফ্রি করছে, ডাইভার্সিফিকেশন করতে হেল্প করছে। যদি আমি কোম্পানির টপ ক্লায়েন্টের কথা বলি, টপ পাঁচখানা ক্লায়েন্ট, যেখানে দু হাজার একুশ বাইশে তেতাল্লিশ পার্সেন্ট ক্লায়েন্টের কাছ থেকে, মানে কোম্পানির টপ পাঁচখানা ক্লায়েন্টের কাছ থেকে তেতাল্লিশ পার্সেন্ট বিজনেস আসতো, সেটা কোম্পানি রিডিউস করে টপ পাঁচখানা ক্লায়েন্টের কাছ থেকে বর্তমানে তেত্রিশ পার্সেন্টেজ বিজনেস আসছে। তার মানে কি, কোম্পানি নতুন নতুন ক্লায়েন্ট এখানে কন্টিনিউয়াসলি অ্যাকুইজিশন করছে, মানে নতুন ক্লায়েন্টকে কোম্পানি বিজনেসে ইন্ট্রোডিউস করছে। এবং যদি আমি কোম্পানির টপ টেন ক্লায়েন্টের কথা বলি, যেটাও দু হাজার একুশে চুয়ান্ন পার্সেন্টেজ রেভিনিউ কন্ট্রিবিউট করতো, সেখানে বর্তমানে এখন আটচল্লিশ পার্সেন্টেজ করছে। এবং যদি আমি কোম্পানির টপ পঞ্চাশটা ক্লায়েন্টের বেসও দেখি, যেটা দু হাজার একুশে আশি পার্সেন্ট রেভিনিউ দিত, সেটা বর্তমানে company seventy six percent revenue দিচ্ছে। কন্টিনিউয়াসলি কোম্পানির টপ ক্লায়েন্টগুলোর কাছ থেকে রেভিনিউ কমে যাচ্ছে, কিন্তু কোম্পানির টোটাল রেভিনিউ কন্টিনিউয়াসলি গ্রোথ করছে। তার মানে কোম্পানির কাছে নতুন নতুন বিজনেস আসছে, কোম্পানির টোটাল বিজনেসের পার্সেন্টেজ হিসেবে কোম্পানি বিজনেসকে ডাইভার্সিফাই করছে, যেটা যে কোনো কোম্পানির জন্য রিস্ক কমিয়ে দেয় এবং কোম্পানির গ্রোথের পোটেনশিয়াল বাড়িয়ে দিচ্ছে। এবং কোম্পানির বিজনেস ডাইভার্সিফিকেশনের আরও যদি ক্লিয়ার কাট সাইন আপনি দেখতে চান, যেখানে এই পয়েন্টসটা ভালো করে দেখুন, কোম্পানির ক্লায়েন্টস বাই অ্যাকাউন্ট সাইজ হিসেবে যদি আপনি দেখেন, তাহলে এখানে কন্টিনিউয়াসলি ইমপ্রুভ করছে। কোম্পানির অতীতে মানে প্রিভিয়াস ইয়ারের ডেটাতে যদি আমি আসি, তাহলে টোটাল পনেরো মিলিয়ন ইউএস ডলারের উপরে যে সমস্ত ক্লায়েন্টগুলো ছিল সেখানে কোম্পানির পাঁচখানা ক্লায়েন্ট ছিল, সেখানে ইনক্রিজ করে কোম্পানির সাতখানা ক্লায়েন্ট লেটেস্ট ইয়ারে করেছে। মানে পনেরো মিলিয়নের উপরে যে সমস্ত ক্লায়েন্টগুলোর কাছ থেকে বিজনেস আসতো পনেরো মিলিয়ন ডলার, আগের বছর পাঁচটা ক্লায়েন্ট ছিল সেটাকে বাড়িয়ে সাতখানা করেছে। দশ মিলিয়ন ডলারের উপরে ক্লায়েন্ট ছিল আগের বার এগারোখানা, সেটা এগারোখানাই রয়েছে। যদি আমি কোম্পানির ফাইভ মিলিয়ন ডলারের উপরে ক্লায়েন্ট দেখি, যেটা একুশটা ছিল, বর্তমানে কিছুটা রিডিউস হয়েছে, কিন্তু কোম্পানির ওয়ান মিলিয়ন ডলারের উপর যে ক্লায়েন্ট আগের বার ছিল চুয়াত্তরটা, সেখান থেকে এবার ইনক্রিজ করে কোম্পানি আটাত্তরটা করেছে। তো এই দুটো ডেটা আমাকে ইজিলি বোঝাচ্ছে যে কোম্পানি বিজনেসের ডাইভার্সিফিকেশন মেনটেন করতে চাইছে, যেটা যে কোনো বিজনেসের জন্য পজিটিভ সাইন, কারণ বিজনেসকে রিস্ক ফ্রি করে দেয়। যদি আমি কোম্পানির ফিনান্সিয়ালের স্ন্যাপশট দেখাই, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের এইচ ওয়ান মানে হাফ ইয়ারলি হিসেবে যদি আমি কোম্পানির রেজাল্ট দেখি, তাহলে এখানে কোম্পানি তার রেভিনিউকে ইয়ার অন ইয়ার বেসিসে এগারো পার্সেন্ট ইনক্রিজ করেছে, যেটা প্রিভিয়াস ইয়ারে sixty point eight million rupees ছিল, যেটাকে ইনক্রিজ করে seventy seven point six million rupees করেছে। এবং যদি আমি কোম্পানির এখানে গ্রস প্রফিট অথবা গ্রস প্রফিট মার্জিন হিসেবেও দেখি, তাহলেও কোম্পানি এখানে বারো percent year on year growth করে দেখিয়েছে। যদি আমি কোম্পানির এবিডা এবং এবিডা মার্জিন দেখি, তাহলে এখানে কোম্পানি ইয়ার অন ইয়ার বেসিসে six point one percent growth করে দেখিয়েছে। যদি আমি কোম্পানির প্যাট এবং প্যাট মার্জিন দেখি, তাহলে কোম্পানি এখানে ইয়ার অন ইয়ার বেসিসে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্টের অ্যাপ্রিসিয়েশন দেখিয়েছে। তো কোম্পানির ফিনান্সিয়াল স্ন্যাপশটে ইয়ার অন ইয়ার বেসিসে প্রত্যেক জায়গাতেই কিন্তু কোম্পানি গ্রোথ দেখাতে সক্ষম। এবং যদি আমি কোম্পানির একদম লেটেস্ট কোয়ার্টারের রেজাল্টও দেখি, quarter two F Y twenty four twenty ফাইভের স্ন্যাপশট মানে একদম লেটেস্ট কোয়ার্টারের রেজাল্ট যদি আমি কোম্পানির দেখি, তাহলে এখানেও কিন্তু কোম্পানির গ্রোথ রয়েছে। সবার প্রথমে যদি আমি কোম্পানির রেভিনিউতে আসি, তাহলে কোম্পানির ইয়ার অন ইয়ার বেসিসে এখানে nine point seven percent growth দেখিয়েছে, যেটা thirty one point three million rupees ছিল, যেটাকে ইনক্রিজ করে ফর্টি পয়েন্ট ওয়ান মিলিয়ন করেছে। এমনকি কোম্পানির কোয়ার্টার অন কোয়ার্টার রেজাল্টও যদি আপনি দেখেন, তাহলেও এখানে zero point nine percentage growth রয়েছে, সাঁত্রিশ মিলিয়ন রুপিস থেকে এটা ইনক্রিজ করে চল্লিশ মিলিয়ন মিলিয়ন রুপিসে নিয়ে গেছে। যদি আমি কোম্পানির গ্রস প্রফিট এবং গ্রস প্রফিট মার্জিন দেখি, এখানে কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে টু পার্সেন্ট রিডিউস হয়েছে, কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে কোনো নেগেটিভ সাইন নেই, nine point three percent appreciate করেছে। কোম্পানির এবিডা এবং এবিডা মার্জিন দু জায়গাতেই ইনক্রিজ হয়েছে, কোয়ার্টার অন কোয়ার্টার এবং ইয়ার অন ইয়ার বেসিসে। এবং কোম্পানির প্যাট এবং প্যাট মার্জিনও লেটেস্ট কোয়ার্টারের রেজাল্টে কোয়ার্টার অন কোয়ার্টারেও গ্রোথ রয়েছে, ইয়ার অন ইয়ার বেসিসেও গ্রোথ রয়েছে। তো বন্ধুরা, আমি আশা করছি কোম্পানির বিজনেস মডেলে কি কি অ্যাডভান্টেজ রয়েছে, কেন কোম্পানির বিজনেসটাতে ইনভেস্ট করার জন্য আপনি কনফিডেন্স পাবেন, কোম্পানির অ্যাডভান্টেজগুলো আশা করছি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি এবং বিজনেস মডেলে কেন পজিটিভ লাগছে সেই পয়েন্টগুলো আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস করব এবং কোম্পানি কতদূর প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স আছে এবং কোম্পানির ভ্যালুয়েশন কি আছে সেই পয়েন্টসগুলো বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো সবার প্রথমে যে কোম্পানিটা নিয়ে আজকে ডিসকাস করছি, কোম্পানির নাম ভালো করে দেখে নিন, রুট মোবাইল কমিউনিকেশন এই কোম্পানিটা এর আগেও আমি ডিসকাস করেছিলাম এবং আজকের দিনে কোম্পানি আরো গ্রেট প্রাইস অ্যাপ্রিসিয়েশনের সাইন কোম্পানির মধ্যে দেখাচ্ছে। যদি আমি কোম্পানির ফিনান্সিয়ালের মধ্যে আসি, আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। রুট মোবাইল কোম্পানি বাছাই করার পেছনে মেইন রিজন হলো এখানে কোম্পানির ভ্যালুয়েশন একদমই সস্তা রয়েছে এবং ফিউচারে বিশাল বড় প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্সও আমি কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি। যেখানে কোম্পানি তার ফিফটি টু হাই বানিয়েছিল এক হাজার নশো বিয়াল্লিশ, সেখান থেকে হেভিলি ডিসকাউন্টে কোম্পানি এক হাজার তিনশো আটষট্টি টাকাতে ট্রেড করছে, টপের থেকে বাম্পার ডিসকাউন্টে রয়েছে। এবং যদি আপনি কোম্পানির পিইর কথা বলেন তাহলেও কোম্পানি একদমই রিজনেবল পি রেশিওতে ট্রেড করছে, মাত্র চব্বিশের পি রেশিও ডিমান্ড করছে, যেখানে ইন্ডাস্ট্রি অ্যাভারেজ বিয়াল্লিশের পি রেশিও ডিমান্ড করে। তো ইন্ডাস্ট্রির পির তুলনায় আমার কোম্পানি অনেক ডিসকাউন্টে রয়েছে এবং যেহেতু কোম্পানিতে গ্রোথ রয়েছে তো ডেফিনেটলি পি এক্সপেনশন ফিউচারে এক্সপেকটেশন রাখতেই পারি। এবং কোম্পানির পিইজি রেশিও বলছে যে এখান থেকে company minimum fifty percent price অ্যাপ্রিসিয়েশনের chance রয়েছে। যদি কোম্পানি অ্যাভারেজ যতটা demandable P ratio company demand করার যোগ্যতা রয়েছে ততটা তো যদি কোম্পানি যায় তাহলে তাহলে পরেও কোম্পানির শেয়ার প্রাইস এখান থেকে ফিফটি পার্সেন্ট অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে। কোম্পানির ইপিএস না বাড়লেও শুধু যদি কোম্পানির পি এক্সপেনশন হয়ে যায় তাহলেই company fifty percent upside potential দেখাচ্ছে পিইজি রেশিওতে। এবং যদি আমি কোম্পানির রিটার্ন হিসেবে দেখি তাহলে একুশ পার্সেন্টেজ আরওসি জেনারেট করছে, খুবই ভালো, এবং আঠেরো percentage company return on equity generate করছে। প্রোমোটারের কাছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট স্টেক রয়েছে, যতটা হাইয়েস্ট থাকতে পারে ততটাই প্রোমোটার হোল্ড করে বসে আছে। এবং কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও একদমই নেগলিজিবল রয়েছে, জিরো পয়েন্ট টু ফোর, তার মানে একশো টাকার এগেনস্টে মাত্র চব্বিশ টাকা কোম্পানির ঋণ নেওয়া রয়েছে। এবং যদি আমি কোম্পানির ইনভেস্টরের মধ্যে চলে যাই, এখানে ভালো করে দেখুন লাস্ট কয়েকটা কোয়ার্টারে এখানে রিটেল পাবলিকের কাছ থেকে শেয়ার হোল্ডিং রিডিউস হয়েছে। তিনটে কোয়ার্টার আগেও কুড়ি পার্সেন্ট স্টেক ছিল রিটেল পাবলিকের কাছে, সেখান থেকে স্টেক রিডিউস হয়ে বর্তমানে বারো পার্সেন্টেজ। এবং লাস্ট একখানা কোয়ার্টারে এখানে D I I five percent stake increase করেছে এবং এফআইআই তারাও এখানে ওয়ান পার্সেন্টেজ স্টেক ইনক্রিজ করেছে। এবং এর থেকেও পজিটিভ সাইন হলো যেই কোম্পানিতে আজ থেকে পাঁচখানা কোয়ার্টার আগে দু লক্ষ দশ হাজার টোটাল পার্টিসিপেশন ছিল, মানে নাম্বার অফ শেয়ার হোল্ডার ছিল দু লক্ষ দশ হাজার চারশো একানব্বই, সেটা রিডিউস হয়ে এক লক্ষ পঞ্চাশ হাজারে চলে এসেছে। তার মানে কন্টিনিউয়াসলি যে লুজার হ্যান্ডের কাছ থেকে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে এ নিয়ে কোনো ডাউটই নেই। এবং লাস্ট চার পাঁচটা কোয়ার্টারে প্রোমোটার কন্টিনিউয়াসলি ভরে ভরে স্টেককে ইনক্রিজ করেছে, যেখান থেকে যে যত স্টেক বিক্রি করেছে সমস্ত স্টেক কন্টিনিউয়াসলি প্রোমোটার পারচেস করেছে, যেটা যে কোনো বিজনেসের জন্য পজিটিভ সাইন প্রোভাইড করে। যদি আমি কোম্পানির পিএনএল স্টেটমেন্টের মধ্যে আসি তাহলে কোম্পানি তার টপ লাইনকে কন্টিনিউয়াসলি গ্রোথ করতে সক্ষম, লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট টপ লাইন পোস্ট করে আছে। এবং যদি আমি কোম্পানির বটম লাইনেও আসি তাহলে কোম্পানি কন্টিনিউ গ্রোথ করে লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট বটম লাইন পোস্ট করে আছে। ইপিএস কোম্পানির কন্টিনিউ গ্রোথ হচ্ছে, যে কোনো পি এক্সপেনশন অবশ্যই আমরা এক্সপেকটেশন রাখতে পারি।
কোম্পানি লাস্ট তিন বছরে বিয়াল্লিশ পার্সেন্টেজ কম্পাউন্ডেড সেলস গ্রোথ করেছে এবং প্রফিট গ্রোথও যদি আমি দেখি চল্লিশ পার্সেন্টেজ প্রফিট গ্রোথ কম্পাউন্ডেড হিসেবে করেছে। কোম্পানির রিটার্ন অন ইকুইটি কন্টিনিউয়াসলি আঠারো থেকে উনিশ পার্সেন্ট, যেটা খুবই স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি, কোম্পানির রিজার্ভ লাইফ টাইমে হাইয়েস্ট রয়েছে, তার এগেনস্টে বরোয়িং একদমই ম্যানেজেবল রয়েছে। যদি আমি কোম্পানির ক্যাশ ফ্লো স্টেটমেন্টে আসি, লেটেস্ট এক বছরে এখানে কোম্পানির cash from operating activities negative রয়েছে, কোনো অসুবিধা নেই। গ্লোবাল মার্কেটে সেন্টিমেন্টও নেগেটিভ রয়েছে, ডিমান্ডও স্লো রয়েছে, তো একটা বছর নেগেটিভ হলে কোনো অসুবিধা নেই। এ কোম্পানি আমার ডিটেল অ্যানালাইসিস করা আছে, আমি কনফিডেন্সের সাথে বলতে পারি এ ধরনের কোম্পানি কখনোই আপনাকে ঠকাবে না। তো এক বছর নেগেটিভ হলেই কিন্তু কোম্পানি নেগেটিভ হয়ে যায় না। এই একমাত্র কোম্পানির মধ্যে একটাই নেগেটিভ সাইন রয়েছে, বাকি কোম্পানিতে সমস্ত পজিটিভ সাইন রয়েছে, যে কারণে আমি মনে করি কোম্পানিটাকে লং টার্মে হোল্ড করলে একটা বড় প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন তো আমি আপনাকে দেখিয়ে দিয়েছি, এর থেকে পজিটিভ শেয়ার হোল্ডিং প্যাটার্ন পাওয়াটা খুবই মুশকিল হয়ে যায়। তো একটা কোম্পানির শেয়ারে অ্যাপ্রিসিয়েশনের এক্সপেকটেশনের জন্য যেই যেই সাইনগুলো কোনো কোম্পানি থেকে আমরা দেখে থাকি, এই কোম্পানির মধ্যে সেই সমস্ত পজিটিভ সাইনগুলো আমি অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি। তো আমার পার্সোনাল ওপিনিয়ন হিসেবে, যদিও কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, আমি মনে করছি এই কোম্পানিটাকে যদি এখান থেকে দু বছর হোল্ড করা যায়, ডেফিনেটলি এখান থেকে প্রাইস দু তিন গুণ অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে। কোম্পানির ভ্যালুয়েশনও সেই সাইনটাই দিচ্ছে এবং কোম্পানির গ্রোথও কিন্তু সেই সাইন দিচ্ছে। কোনো কোম্পানি যদি লং টার্মে কুড়ি পার্সেন্টেজের উপরে গ্রোথ করতে পারে, তার ভ্যালুয়েশন যদি ঠিক থাকে, মানে আপনি যখন এন্ট্রি নিচ্ছেন সেই এন্ট্রি পিটা যদি ঠিক থাকে, তাহলে কোম্পানি থেকে বড় প্রাইস অ্যাপ্রিসিয়েশনের চান্স থাকে এবং ডাউনসাইড রিস্ক কোম্পানিতে একদমই লো থাকে। সেই হিসেবে রুট মোবাইল কোম্পানিটা পারফেক্ট ফিট বসছে আমার স্ট্র্যাটেজি অনুযায়ী। আমার পার্সোনাল ওপিনিয়ন, এই কোম্পানিটাতে অবশ্যই এন্ট্রি নেওয়া যায়, তবে মাথায় রাখবেন আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে এন্ট্রি অথবা এক্সিট করবেন। আমার কথা শুনে এন্ট্রি অথবা এক্সিট করবেন না, কোনো মতেই আমার দ্বারা ইনফ্লুয়েন্স হওয়ার চেষ্টা করবেন না। অ্যানালাইসিস করুন, যদি আপনার পজিটিভ লাগে তবেই এন্ট্রি নেবেন, কারণ এখানে প্রফিট হলে সেখান থেকেও আমাকে দশ টাকা ভাগ দেবেন না এবং আপনার দশ টাকা লস হলেও সেখান থেকে আমি আপনাকে দশ টাকা রিকভারি করে দেবো না। যে কারণে এন্ট্রি এবং এক্সিট করার সময় নিজের দায়ভার নিজেকেই নিতে হবে। অ্যানালাইসিসটা আমি আপনার সাথে প্রেজেন্ট করছি এবং এর থেকেও যদি অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখতে চান, কোন কোম্পানি ডুপ্লিকেট ডেটা দেখাচ্ছে, কোন কোম্পানি অরিজিনাল ডেটা দেখাচ্ছে, কোন ধরনের সাইনগুলো থাকলে বুঝতে পারবেন এই কোম্পানি ফিউচারে প্রাইস অ্যাপ্রিসিয়েশন হতে পারে, এই কোম্পানিগুলোকে কোথা থেকে খুঁজে বের করবেন, মার্কেট যে টপ বানাচ্ছে তার কি কি সাইন আছে, মার্কেট বটমের কি কি সাইন আছে, ওভারঅল বেসিক থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন পর্যন্ত পার্সোনাল ক্লাসে শিখে লং টার্ম ভিউ রেখে যদি আপনি বড় ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছেন তবেই পার্সোনাল ক্লাসে অ্যাড হবেন। জাস্ট দু মাস চার মাস ছ মাসেই ফিউচার অপশন অথবা ইন্টারডে শিখে বড় বড় ক্যাপিটাল গেইনের কোনো টিপস এখানে পাবেন না। লং টার্ম বেসিসে বড় ওয়েলথ ক্রিয়েশন টিপস এখানে আপনি পাবেন। পার্সোনাল ক্লাসের জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং আরও একটা অ্যাডভান্টেজ রয়েছে, আমার স্টুডেন্টদের ক্লাসের পরও আমি লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকি। তো অবশ্যই ক্লাসের জন্য এনরোল করতে পারেন, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশনেও আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। আজকের মতো এই অবধি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে।
আজকে রাত সাড়ে আটটার সময় আমি লাইভে আসছি, অবশ্যই লাইভ ভিডিওতে আপনারা অ্যাড হওয়ার চেষ্টা করবেন, আমাকে সাপোর্ট করার চেষ্টা করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, লাইভ ভিডিওতে।